হাটে
টমেটো নিয়ে।
কতগুলো যাবে আজকে টমেটো? যাচ্ছে 200 কেজির মতো।
200 কেজি।
বলছিলাম, এর মধ্যে কী দাম রয়েছে?
ওই তো 15-16 টাকা।
15-16 টাকা। কি দাম কি বাড়বে না কমবে, কি মনে হচ্ছে?
এখন তো ফলন কম, তো
বাড়ার সম্ভাবনা আছে আর কি।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
বাড়ার সম্ভাবনা আছে।
বৃদ্ধি পেতে পারে টমেটো দাম। বর্তমানে 15 থেকে 16 টাকা কেজি টমেটো হলদিবাড়ি বাজারে। জমিতে উৎপাদন কম, তাই যথেষ্ট চাহিদা বাজারে। তবে খুব শীঘ্রই টমেটো দাম আরও বাড়তে পারে বলে জানালেন জ্যোতিষ রায় নামে এক টমেটো চাষি। জ্যোতিষবাবু বলেন, বর্তমানে 15 থেকে 16 টাকা কেজি দরে টমেটো বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে আবহাওয়ার কারণে জমিতে উৎপাদন কমে গিয়েছে, তাই যথেষ্ট চাহিদা রয়েছে বাজারে। তিনি আরো বলেন, খুব শীঘ্রই হয়তো টমেটো দাম বেড়ে যাবে। জ্যোতিষবাবু বলেন, এবছর টমেটোতে অনেকটাই অর্থ উপার্জন করতে পেরেছেন, তাই আগামী বছর টমেটো চাষ আরো অনেকটাই বাড়াবেন তিনি। এদিন টমেটো চাষি জ্যোতিষবাবু আরো কি বললেন শুনুন।
টমেটো নিয়ে।
কতগুলো যাবে আজকে টমেটো? যাচ্ছে 200 কেজির মতো।
200 কেজি।
বলছিলাম, এর মধ্যে কী দাম রয়েছে?
ওই তো 15-16 টাকা।
15-16 টাকা। কি দাম কি বাড়বে না কমবে, কি মনে হচ্ছে?
এখন তো ফলন কম, তো বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে আর কি।
বাড়বে আরও। বলছিলাম, এখন যে দাম রয়েছে তাতে কি মনে হচ্ছে টমেটোতে লাভ করতে পারবেন এবার?
হ্যাঁ, না, এখন তো খরচাটাই বেশি টমেটো তো।
মানে মোটামুটি একটা লাভবান হতে পারবে।
হ্যাঁ, মোটা অত অতিরিক্ত না, সামাজিক।
বলছিলাম, যখন একটা সময় 1200 টাকা মন বাজারে টমেটো গিয়েছিল, তখন কি বিক্রি করতে পেরেছেন?
এইবারে বেচছিলাম, আমি বেচছিলাম।
এইবারে মাঝখানে সিজনে বেছিল।
হ্যাঁ, তাতে তো অনেক টাকাই লাভ হয়েছে।
তো হ্যাঁ, লাভবান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো হয়েছিল।
এটা লাভবান।
বলছিলাম, এই যে টমেটোটা কী জাতের টমেটো?
এটা হচ্ছে বোধ হয় 33-83।
33-83।
হাইব্রিড প্রজাতির।
হুম
বলছিলাম, যে টমেটো রয়েছে জমিতে তাতে কি মনে হচ্ছে অনেকদিন বিক্রি করতে পারবেন আরও?
হুম হ্যাঁ, 15 দিন তো কম কম করে 15 দিন।
হ্যাঁ, তাও তো 2 সপ্তাহ।
15 দিন বিক্রি করা যাবে।
এবার আকাশের উপর নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা। বলছিলাম, চাহিদা কেমন বাজারে?
চাহিদা আছে, তবে এখনকার রিস্কের ফসল ইসে তো, মানে বাইরে যাচ্ছে না টমেটো, জলের টমেটো।
আচ্ছা আচ্ছা, মানে লংজিভিটি কম হচ্ছে টমেটো, বর্ষার কারণে তো, জলের কারণে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, জলের কারণে।
বলছিলাম, আগামী দিনে কি সামনে আগামী বছর কি টমেটো চাষ করবেন আরও?
অবশ্যই।
কেন, দাম পাওয়াতে কি?
না না, এটা তো করতেই হবে।
মানে এটা মানে
হ্যাঁ
আমরা তো চাষি।
চাষিদের এক ধরনের অর্থকরী ফসলই বটে, মানে এই চাষ করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর করতেই হবে, করতেই হবে।
কি নাম দাদা আপনার?
জ্যোতিষ রায়, ডমনাপাড়া, বোয়ালমারি, নন্দনপুর, ডমনাপাড়া।
কোথায় বাড়ি? অনেক।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 6505122 3 এই মোবাইল নম্বর।